আসসালামু আলাইকুম। শুরু করছি। দেখো, আমরা এর আগে যে টপিকগুলো করেছিলাম সেখানে এক্স স্কোয়ার প্লাস 3 একটা ছিল, সেখানে আমরা একভাবে ধরেছি। তবে এখানে দেখতে হবে উপরে হোল কিউব আছে, এইখানে ধরার নিয়মটা একটু ভিন্নভাবে ধরতে হবে। কি করতে হবে দেখো, x square by x square যেহেতু আছে তাই আমাদের প্রথমে নিতে হবে a by 2x plus 1, এটা জেনারেল নিয়মে নিলাম। পরবর্তীতে কি করতে হবে, এখানে b by x plus 3 নিলাম একটা, হলো। পরে নিতে হবে c by x plus 3 তার হোল স্কোয়ার। এখানে হয়তো স্কোয়ার আছে, কিউব নেই, স্কোয়ার আছে। এখন যদি কিউব থাকতো তাহলে আমাদের এখানে নিতে হতো d by x plus 3 তার হোল কিউব। যেহেতু কিউব নাই তাহলে আমরা স্কোয়ার পর্যন্তই রাখি। এতটুকুর মধ্যে আমরা কি কি মান পাবো বলো? এ এর মান পাবো ইজিলি, বি এর মান পাবো। তবে সি এ যেহেতু একটা স্কোয়ার আছে, এই ক্ষেত্রে আমাদের সহগ সমীকৃত নিয়মটা ফলো করতে হবে। আমি সহগ সমীকৃত নিয়ম এর গত ভিডিওতে ভালোভাবে কমপ্লিট করাইছি যে কীভাবে সহগ সমীকৃত করতে হয়। যে দুইটা চলক, একটা আছে x4, এটা একটা চলক, এর সহগ হচ্ছে 4। আবার এইখানে এ এর এক্স এর একটা চলক, এইখানে এর সহগ হচ্ছে এ। তার মানে আমরা বলতে পারি এখান থেকে এ সমান 4, কারণ সহগ যদি একই হয়। আজান হচ্ছিল। এখন আমরা পরবর্তীতে দেখি এখানে কি করেছি। আমরা এই যে হরটা ছিল, হরটা উভয় পক্ষকে গুণ করেছি। গুণ করার পর কি হয়েছে দেখো, এইটা এইখানে যখন আমরা এই হরটা গুণ করেছি, এটা এটা কেটে গেছে, শুধু এক্স স্কোয়ার রয়েছে। আর এই পাশে কি হয়েছে, প্রথমে এর সাথে যখন এই সম্পূর্ণটা গুণ হয়েছে তখন দেখো এইটা আর এটা কিন্তু কেটে গেছে, যার পর শুধু এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার রয়েছে। বি এর ক্ষেত্রে কি হয়েছে, একটা এক্স প্লাস 3 কেটে গেছে, তার মানে আর একটা এক্স প্লাস 3 আর 2x plus 1 এটা গুণ হয়েছে। সি এর ক্ষেত্রে হয়েছে এক্স প্লাস 1। এখন আমরা এ আর বি এর মান কীভাবে পেতে পারি দেখো, x 2x plus 1 equal to যদি 0 হয় তাহলে এক্স এর মান কত হবে, -1/2। আর এইখানে এক্স এর মান হবে এক্স সমান সমান -3। এই দুইটা যখন আমরা করব তখনই কিন্তু আমাদের দুইটা মান পাওয়া যাবে। কিসের কিসের মান পাওয়া যাবে? একটা পাওয়া যাবে হচ্ছে এর মান আর একটা বি এর মান। এখন আমরা এই মান দুটো বের করে ফেলি, দেখি এইখানে একবার বসাবো হচ্ছে -হাফ আর একটা -3। প্রথমে -হাফ যদি বসাই তাহলে এখানে হচ্ছে 1/4 সমান সমান -হাফ বসালে এটা 0 হয়ে যাচ্ছে, এটাও 0 হয়ে যাচ্ছে। কীভাবে 0 হচ্ছে দেখো, 2 ইন্টু -1/2, এই 2 2 কাটা, -1 প্লাস 1, এটা এটা কাটা হয়ে 0 হয়ে যাবে, এটাও এই সম্পূর্ণটা 0 হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এইটা এটা 0 হয়ে গেলে এখানে -হাফ যদি বসাই আমি কত হয়, এই 1/2 মাইনাস প্লাস 3 স্কোয়ার, এখানে হচ্ছে 5/2, 5/2 তার হোল স্কোয়ার এ, মানে 25/4। তার মানে এখানে হচ্ছে 1/4 ইকুয়াল এ গুণ 25/4, এই 4-এর পাশে যায় গুণ হয়ে যাবে, এ থাকবে, তার মানে এ সমান সমান হবে 1/25। এটা এর মান। এই এর মানটা এক জায়গায় লিখে রাখি এক পাশে।
ঠিক আছে, এ এর মান হচ্ছে 1/25, এখানে এ এর মান হচ্ছে 1/25। এবার আমাদের -3 বসাতে হবে, -3 বসালে এখানে হচ্ছে 9, এটা 0 হয়ে যাবে, -3 বসালে এটা 0 হয়ে যাবে, থাকবে শুধু এইটা। এখানে -3 বসালে 3 দুগুণি -6 আর -5 ইকুয়াল সি -5। এখন সি এর মান হচ্ছে 9/-5। এটা কীভাবে হয়েছে বুঝতে পারছো আশা করি, কারণ এখানে যদি -3 বসাই প্লাস মাইনাস কাটাকাটি হয় সম্পূর্ণটা 0 হবে, এটাও 0 হবে যেহেতু এখানে 3 আছে, মানে শুধু এইখান থেকে সি এর মান বের হবে। এখন আমাদের বাকি আছে বি এর মান। বি এর মানটা আমরা কীভাবে বের করতে পারি, এটা দেখো, এটা করতে হবে সহগ সমীকৃত নিয়মটা ফলো করতে হবে। সহগ সমীকৃত কি, আমি এর আগের ক্লাসে করাইছি। সহগ সমীকৃত মানে দুইটা সহগ যদি সেম হয় সেটাকেই সহগ সমীকৃত বলে। এখন এইটার জন্য এইটার ক্যালকুলেশন নামাইতে হবে সম্পূর্ণভাবে। দেখো কীভাবে নামাতে পারি আমরা। এ এখানে গুণ করতে হবে x square plus 6x plus 9, সূত্র বসাই দিছি, ঠিক আছে, প্লাস এই দুটো গুণ করলে কি হয় b 2x square plus x plus 6x plus 3 হয়ে গেল। আর এইখান থেকে কত গুণ করতে হবে, এইখান থেকে গুণ করতে হবে এইটা, গুণ করলে কত হয় c2x plus c, ঠিক আছে, এই সিটা গুণ করে দিলাম। এইবার দেখো আমাদের শুধু এই এটা যদি একবার 9-এর সাথে গুণ হয় তাহলে হচ্ছে 9a, এই বিটা যদি 3-এর সাথে গুণ হয় প্লাস 3b, আর এই সিটা তো গুণ আছেই প্লাস সি। এইটা কিন্তু একটা মানে গুণ করার পরে এই পরে আরও অনেক কিছু থাকবে, যেমন এখানে থাকবে 7x plus 7x। তবে এইটা দেখো এটা কিন্তু ধ্রুবপদ, এই ছাড়া কিন্তু আর এখানে কোনো ধ্রুবপদ নাই, প্রত্যেকটার সাথে এক্স আছে, ঠিক আছে। এখন এইখানে কি কোনো ধ্রুবপদ আছে? কিছু নাই, মানে একটা ধ্রুবপদ 0 আছে। তার মানে আমরা লিখতে পারি যে 9a plus 3b plus c equals to 0। এইটাই হচ্ছে সহগ সমীকৃত। এখান থেকে আমাদের এ এর মান একবার 1/25 পাইছি, বি এর মান আমরা পাইছিলাম কত, বি এরও একটা মান বের করছিলাম এইমাত্র, আর এইখান থেকে সি এর মানটা বসে যাবে, এর মান আর বি এর মান বসালে। তোমরা চাইলে চেষ্টা করে দেখবা যে এক্স স্কোয়ারের সাথে x square plus 2b square, এখানে যেহেতু সি নাই তার মানে আমরা এক্স ট্রাই করতে পারবো না, আমরা শেষ এক্স দিয়ে ট্রাই করতে পারবো। এক্স দিয়ে করলেও 0 হবে, কারণ আমরা এখানে 0x কল্পনা করতে পারি। 0x কল্পনা করলে এক্সের সামনে আছে কত 0, তার মানে এইখান থেকে সে একই নিয়মে এখানে হবে a6, ঠিক আছে, 6a plus 2b 7b 7b plus 2c, এইভাবে এক্সের সহগগুলো যোগ করে ইকুয়ালস টু 0 বসাতে হবে, সেম অ্যান্সার সেমই আসবে। এবার এই যে এ বি সি এর মানটা এ বি সি এখানে বসালে অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো।